উপস্থিত বৈষ্ণব মণ্ডলীদের চরণে আমার শতকোটি ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত রাধারানীর অংশভূতা জননী বর্গা, আপনাদের শ্রীচরণ কমলে এই অধম সন্তানকে ঠাঁই দেবেন। কেহ ঘৃণার পাত্র মনে ভেবে আমায় দূরে ফেলে দেবেন না। অজামিলের প্রতি কৃপা বিতরণ, পিঙ্গল বেশ্যার প্রতি কৃপা বিতরণ, জগাই মাধাইয়ের প্রতি কৃপা বিতরণ, ভক্ত ধ্রুবের প্রতি কৃপা বিতরণ, ভক্ত প্রহ্লাদের প্রতি কৃপা বিতরণ। অদ্য দিবসে এই মহতি মহৎ কৃষ্ণ নাম আসরে, এই সুধামাখা হরি নাম আসরে এই অধম সন্তানকে আপনারা কৃপা দান করুন।
জয় রাধে জয় রাধে।
অদ্য দিবসে এই রামচক্রাম নিবাসী অর্ধেন্দু কুমার খাঁড়া মহাশয়ের বাড়িতে অষ্টপ্রহর নামযজ্ঞ উপলক্ষে আজ দধি মহোৎসব এবং সেই দধি মহোৎসবে তার একমাত্র নাতনি অনুষ্কার শুভ অন্নপ্রাশন। সেই শুভ অন্নপ্রাশন উপলক্ষে আমার দয়াল গৌর হরি ভগবান তিনি এই স্থানে উপস্থিত হয়েছেন। আর যত সাধু গুরু বৈষ্ণব এসে উপস্থিত হয়েছে, আজ এই প্রাঙ্গণ উৎসবে পরিপূর্ণ হয়েছে। সেই উৎসবে দয়াল গৌরীর দেওয়া সেই হরিনাম সংকীর্তন পরিবেশিত হচ্ছে। দলবাড় নীলমাধব কীর্তন সম্প্রদায় ক্ষুদ্র কীর্তনিয়া বিশ্বরূপ দাসের পক্ষ থেকে উপস্থিত সবাইকে আমাদের অন্তরের ভক্তিপূর্ণ ভালোবাসা প্রণাম জানাই। সবাকার চরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
সবাকার চরণে আমি জানা কোটি কোটি দণ্ডবত প্রণাম।
আজ আমরা যে বিষয় নিয়ে এখানে উপস্থাপিত করব, যে বিষয়ে আলোচনা করব, তা হলো ভক্ত রুইদাস কেমন করে এই সমাজে এত কুসংস্কার থাকা সত্ত্বেও আমরা ভগবানের চোখে কিন্তু আমরা সবাই সমান। দেখুন, নিজ কুলে জন্মগ্রহণ করেও আবার গোবিন্দকে ভালোবাসা যায়, লাভ করা যায়। এক অস্পৃশ্য নিজ কুলে মুচি কুলে জন্মগ্রহণ করে রুইদাস কেমন করে আবার ভগবানকে লাভ করেছিলেন, যেমন কৃষ্ণ ভক্ত হয়ে উঠেছিলেন। আর সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে তার পূর্বে কোনো কার্যসূচির পূর্বে আমাদের দয়াল গুরুদেবের আতুল চরণে বন্দনা করতে হয়। আসুন আজ আমরা সবাই মিলে সেই গুরুদেবের রাঙা চরণ বন্দনা করি।
হরি বল।
দয়াল দয়াল গুরু গো, আমায় ভবে চির কাঙাল করে দাও আমার।
দয়াল গুরু গো, এভাবে চির কাঙাল করে দাও
দয়াল গুরু গো, এ ভবে কৃষ্ণ কাঙা করে দাও আমার।
তোমার নামে নইতে নয়ন ঝরে গো, প্রেম বন্যায় ভেসে যা। এভাবে চিরকাল করে দাও আমার।
তোমার প্রেম বন্যা বুক ভেসে যায়, ভাই গো, প্রেম বন্যা বুক ভেসে যায়, দয়াল গুরু গো, এভাবে চিরকাল করে দাও আমার।
হে দয়াল গুরুদেব, 80 লক্ষ জনি ভ্রমণ করার পর সাধের এই মনুষ্য দেহ আমরা পেয়েছি। ভগবান আমাদের কৃপা করে অনেক জনম পরে এই সাধের মনুষ্য দেহ দিয়েছে। আমাদের হাত আছে, পা আছে, নয়ন আছে, বদন রয়েছে, কর্ণ রয়েছে, এত সুন্দর মানব দেহ আমরা পেয়েছি। কিন্তু সেই মানব দেহ পেয়ে আমরা কিন্তু অনেকে পশুর মতো আচরণ করছি। আমরা অনেক সময় কৃমিকীটের অধম হয়ে ঘুরে বেড়াচ্ছি, কুকুরের মতো আচরণ করছি, পশুর মতো আচরণ করছি। যে আচরণ মানুষের শোভা পায় না। কিন্তু আমরা অনেকে নামে মানুষ হয়েছি বটে, প্রকৃত মানবিকতা আমাদের মধ্যে কিন্তু হারিয়ে গেছে। তাই দয়াল গুরুদেব, তোমার কাছে আমার একটাই নিবেদন, তুমি আমায় এমন শিক্ষা দাও যেন আমি তৃণের মতো নিচু হতে পারি, তরুর মতো উদার সহিষ্ণু হতে পারি, যেন আমি মানুষ হতে পারি গুরুদেব। আর যার জন্য এত অহংকার করছি, আমার রূপ, আমার যৌবন, এটা কিন্তু সব সময় থাকবে না মা। আজকে আমি ছোট আছি, আগামী 5-7 বছর 10 বছর পরে আমি বড় হব, আবার বৃদ্ধ হব। 60-70 বছর বয়সে কিন্তু এই পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। সেই জন্যে মা, এই মনুষ্য দেহে এই গৌরব করলে কিন্তু হবে না। আমাদের এই দেহ মন প্রাণ সমস্ত কিছু গোবিন্দের চরণে অর্পণ করতে হবে। আর তখনই আমরা সম্পূর্ণভাবে অর্পণ করতে পারবো যখন আমরা এই বিষয় আশয় থেকে একটু দূরে থাকতে পারবো। কেন নেই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার পুত্র, এই আমার আমার করতে করতে আজ আমরা কিন্তু এমন জায়গায় পৌঁছে গেছি, পাশবিক মনোবৃত্তি আমাদের কাছে চলে এসছে। আমরা কিন্তু মানুষ হতে পারছি না। ভাবুন তো মা, আগামী দিন যদি আমার শেষ দিন হয়, তাহলে বলুন এই একদিনে, এই 24 ঘন্টা আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবো? ইচ্ছে করবে আমার খারাপ ব্যবহার করতে? এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো নিয়ে কিন্তু আমরা আর থাকতে পারবো না। কেন? আমি জানি যে আমার আগামী দিন হলো আমার শেষ দিন, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময়। সেটা যদি মনে করতে পারি, দেখবেন আমি কারুর সঙ্গে খারাপ ব্যবহার করব না। কিন্তু আমরা মায়ায় এমন প্রবেশ করে গেছি, মায়ার মধ্যে আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, এমন করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছি, আমি জানি 500 বছর আমি এই পৃথিবীতে থাকবো, এরকম আমরা ভেবে নিয়েছি। কিন্তু না, ওই ওপরের ডাক যেদিন আসবে, এই আমার এত বড় দালান বাড়ি, সোনা দানা, স্ত্রী পুত্র সবাইকে ছেড়ে দিয়ে আমাদের কিন্তু একদিন চলে যেতে হবে। তাই হে গুরুদেব, ভাই একটি কৃপা করুন গুরুদেব।
আমায় কৃপা কর গো হে গুরুদেব, আমায় কৃপা কর গো ও গুরুদেব।
এবারে যদি পাঠাও দয়া আমায় ভব সংসারে, রে,
এ ভব সংসারে
যেন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও রে।
এবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে, একটা কৃষ্ণ ভক্তি মায়ের গর্ভে জনম দিও মোরে।
আমি মুচি হইয়া সূচি হব গো, আমার মন যদি অনুরাগী হয়, এ ভবে চিরকাঙাল করে দাও আমায় দয়াল।
গুরু গো হে ভবে কৃষ্ণ কাঙা করে দাও আমার, এ ভবে চির কাঙা করে দাও আমার।
পাগল বিজয় বলে কবে আমার শুদ্ধ হবে মন।
পাগল বিজয় বলে কবে আমার শুদ্ধ হবে মন।
আমি তিলক কেটে কৌপিনেটে ওই না যাব বৃন্দাবন।
আমি তিলক কেটে কৌপিনে পরে যাব বৃন্দাবন দয়াল গুরু গো। এ ভবে চিরকাঙাল করে দাও আমার, এভাবে চির কাঙাল করে দাও আমার।
হে দয়াল গুরুদেব, এভাবে যেন আমি চিরকাঙাল হয়ে থাকতে পারি, তবেই তো আমি তোমাকে ভালোবাসবো। আর এই জগতে দয়াল গৌরহরি ধরার বুকে গুরুদেব রূপে এই ধরার বুকে অবতীর্ণ হয়ে এই কলির পাপী জীবের উদ্ধারের জন্য হরিনাম বিতরণ করেছিলেন। তবে মা, এই দয়াল গৌরহরি কিন্তু মনুষ্য রূপে এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। নদিয়া নবদ্বীপে জন্মগ্রহণ করে এমনি এমনি উনি কিন্তু ভগবান হয়ে যাননি। কৃষ্ণ প্রেম যখন এই ধরাধামে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে, এই জগতের মানুষ উচ্চ নিচ ভেদাভেদ করছে। যদি রাস্তা দিয়ে শূদ্র জাতির কেউ চলে যায়, ব্রাহ্মণরা তাদেরকে অস্পৃশ্য বলে তুচ্ছ তাচ্ছিল্য করে এক সাইডে বেঁধে রেখেছে তাদের। কিন্তু অনাচার কুসংস্কারে যখন ভর্তি, তখন দয়াল ভগবান এসে মানুষে মানুষে প্রেম দান করেছিলেন, ভালোবাসা দান করেছিলেন। দুস্থ, মুচি, মেথর, আতুর, কাঙাল সবাইকে তিনি প্রেম ভালোবাসা দিয়েছিলেন আর কৃষ্ণ নাম দিয়েছিলেন।
হরি।
তোমরা সবাই একবার বলো আমার সঙ্গে, পরম নেশাগ্রস্ত যে জগাই মাধাই, তারাও কিন্তু নামে এসেছিল। আজকে আমাদের এই জগৎ অনেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হিন্দু সনাতন ধর্মের এই ধর্মটাকে না জানতে পেরে তারা কিন্তু অন্য জায়গায় চলে যাচ্ছে, উল্টো পাল্টা কথা বলে বেড়াচ্ছে। না, আমাদের এই হিন্দু সনাতন ধর্মে যে কি আছে সেটা ওরা বুঝতে পারছে না। শ্রীমদ্ ভগবদ গীতাতে কি আছে ওটা ওরা বুঝতে পারছে না। তাই কেউ খ্রিস্টান হয়ে যাচ্ছে, কেউ মুসলিম হয়ে যাচ্ছে, কেউ আবার বুদ্ধিস্ট হয়ে যাচ্ছে, কেউ আবার মতুয়া সম্প্রদায় হয়ে যাচ্ছে। কিন্তু না গো, এই হিন্দু সনাতন ধর্মে দয়াল গৌরহরি ভগবান এসে সবাইকে তিনি কোল দিয়েছিলেন আর বলেছিলেন, জানো সুখ পেতে গেলে, শান্তি পেতে গেলে ভগবানের চরণে গিয়ে 10 মিনিট বসবে, আর বসে কিছু করতে না পারো, একবার এই মনকে সংযত করে, হৃদয়ে গোবিন্দকে ধারণ করে, নয়ন মুদ্রিত করে গৌরহরির বদন একবার দর্শন করবে, ভগবান রাধা কৃষ্ণের বদন দর্শন করবে। দেখবে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট বসলে কৃষ্ণ প্রেমের উদয় হবে, ভক্তির উদয় হবে। আর যখনই এই হৃদয়ে ভক্তির বাসা বাঁধবে, আপনার নয়ন দিয়ে অশ্রু বিগলিত হবে। আর তখনই দেখবেন এই অশ্রু হচ্ছে ভগবানকে ভালোবাসার অশ্রু, এ বিষয় আশয়ের অশ্রু নয়, ভগবানকে ভালোবাসার অশ্রু। হৃদয়ে ভক্তি আসবে, আর তখনই জানতে পারবে আমাদের এই মনুষ্য দেহ জন্মগ্রহণ করা আমাদের সার্থক হয়েছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। একবার কৃষ্ণ নামে
একবার কৃষ্ণ নামে
যত পাপ হরে,
যত পাপ হরে,
পাপীর সাধনা তত পাপ করে,
তত পাপ করে।
একবার ভজ শ্রীকৃষ্ণ
হরি বল।
কহ শ্রীকৃষ্ণ লহরে কৃষ্ণের নাম।
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ, লহ শ্রী কৃষ্ণের নাম।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম।
লহসি কৃষ্ণের নাম,
বুক ভরে যায়, অভাব মিটা, স্বভাবে জাগা মহা সুখে মনরে, লহর কৃষ্ণের নাম।
ও নামে বুক ভরে যা, অভাব মেটা, স্বভাব জাগায় মহাসুখে, লহরে কৃষ্ণের নাম, কৃষ্ণ নাম, লহরে কৃষ্ণের নাম।
এই যে কৃষ্ণ নামের অভ্যেস করতে হবে, কৃষ্ণ নামের অভ্যেস যদি না করি তাহলে কিন্তু এই সকাল থেকে সন্ধে পর্যন্ত সময়গুলো আমাদের চলে যাবে, আর এই বয়সটাও আমাদের হয়ে যাবে। বয়স হবে এই পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমরা যাব তো ঠিকই, কিন্তু যাওয়ার আগে আমাদের কিছু কর্ম করতে হবে। যেন প্রথমত মানুষ রূপে আমাদের এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে হবে, যাতে আমি মানুষ হতে পারি। আর মানুষ হতে গেলে মানুষের সঙ্গে আগে ভালো ব্যবহার করতে হবে, যেটা আমরা আজ ভুলে গেছি। মানুষের মানবতা ধর্মটা আমরা আজ ভুলে গেছি। শুধু আমার ছেলের জন্যে, আমার স্ত্রীর জন্যে, আমার বাড়ির জন্যে, সব আমার আমার করে আমরা কিন্তু সব কিছু করে যাচ্ছি। কিন্তু মা, কীর্তন করার পরে বাড়িতে গিয়ে যদি ঘুমিয়ে যাই, ঘুম যদি না ভাঙে কি হবে? আমার বলতে কিছু থাকবে? কিছু থাকবে না।
হরিব।
থাকবে কি? আমার বলতে কিছু থাকবে না। এসেছি একা, যেতে হবে একা। আবার গীতা পরিষ্কার বলেছে, গীতাতে তুমি কি হারিয়েছো যার জন্য তুমি কাঁদছো? তুমি তো আসার সময় সঙ্গে করে কিছু আনোনি, আবার নিয়ে যাওয়ার সময়, যাওয়ার সময় সঙ্গে করে কিছু নিয়ে যাবে না। তাহলে মা, আমি যদি আসার সময় কিছু সঙ্গে করে না নিয়ে আসি, তাহলে আমার হারানোর ভয় কিসের?
যা নিয়েছি এখান থেকে নিয়েছি, চলে যাওয়ার সময় এখানে রেখে দিয়ে চলে যাব। আজকে যেটা আমার আছে, গতকাল সেটা অন্য কারুর ছিল, আগামী দিন আমি চলে যাওয়ার পরে সেটা অন্য কারুর হয়ে যাবে, তাই না? শুধু মিছেই আমরা আমার আমার করছি। মাগো, গত রাত্রে আমার এই ডাক্তারবাবুর বাড়িতে মায়ের পুজো হয়েছিল, তাই আমরা প্রথম এই মায়ের গান একটা গাইব, যেখানে এই মায়ের গান গাইতে গিয়ে মানুষকে অনেক শিক্ষা দিয়েছে, সেইটা আমি একটু পরিবেশন করব। ভেবে দেখ মন কেউ কারো হই না মিছেই ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো
মিছে কেন ভ্রমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো, মিছে কেন ভূমণ্ডলে।
ভুলো না দক্ষিণা কালী, ওই না বদ্ধ হয়ে মায়া জালে।
ভুলো না দক্ষিণা কালী, বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন
কেউ কারোর না,
নিতাই গৌর হরি হরি বল।
মিছে ভুমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারোর না।
তুমি যার জন্য মর ভেবে, সে কি তোমার সঙ্গে যাবে?
তুমি যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে?
মাগো, এই জগতে আমরা যদি সবচেয়ে বেশি ভালোবাসি, পুরুষেরা বিশেষ করে আমরা আমাদের স্ত্রীকে বেশি ভালোবাসি, তাই নয় কি? স্ত্রী যদি বলে, ওগো এবারের বিবাহ বার্ষিকীতে আমাকে একটা সোনার নেকলেস দিতে হবে, আমরা কি করি? স্ত্রীর ভালো।